একদমই বেলাবেলির ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটে তৈরি করে আজকে আপনাদের দেখাবো সবজি ডিম পরোটা, যেটা আপনার আলাদা আলাদাভাবে রুটি সবজি ডিম ভাজতে সময় লেগে যাবে এক ঘন্টা, সেটা মাত্র দশ মিনিটে আপনি তৈরি করে ফেলতে পারবেন। এই রেসিপিটা বানানো যতটা সহজ তার চেয়ে বেশি এটা স্বাস্থ্যসম্মত এবং অনেক বেশি মজার। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই ডিম পরোটাটা। তো যাই হোক, রেসিপি শুরু করে দিলাম। শুরু প্রথমেই আমি এখানে একটা বলের মধ্যে দুইটা ডিম নিয়ে নিলাম। ডিম দুইটার মধ্যে আমি দিয়ে দিলাম ডিম। তো এখানে আমি ময়দার হিসেব করে ডিমে লবণটা দিয়েছি। তারপর ডিম আর লবণটাকে ভালো করে ফেটে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিব গাজর কুচি, সাথে আরও দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব হচ্ছে মরিচ কুচি, দিয়ে দিব রসুন কুচি, সাথে আরও দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। রসুন কুচিটা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে রসুনের ফ্লেভারটা ভালো লাগে তাই আমি রসুনটা দিলাম। যাই হোক, সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালোভাবে সব কিছুর সাথে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়া, সাথে আরও দিয়ে দিব হাফ চামচেরও কম চিনি। তারপর আবারও নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে ময়দা। তো এই তো আমি ময়দা দিয়ে দিলাম এবং ময়দা দেওয়ার পর ময়দাটাকে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমার এখানে আরেকটু পানির প্রয়োজন হয়েছিল। তো ব্যাটারটা দেখতে অনেকটা এরকমটা হবে। তারপর আমি একটা তাওয়া বসিয়ে দিলাম, আর এই তাওয়াটা হালকা যখন গরম হয়েছে তো তখন আমি ব্যাটার দিয়ে দিলাম এখানে দুই চামচ। আর চামচের সাহায্যে কিভাবে দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটা রুটির মতো করে নিচ্ছি। আর আমি কিন্তু এই কাজে খুবই আনাড়ি, আমার সুন্দরভাবে হয় নাই দেখেন। আপনাদেরটা আশা করছি, দোয়া করছি আরও সুন্দর হবে। যাই হোক, কালারটা এরকম আসার পরে আমি হচ্ছে রুটিটাকে উল্টে দিলাম। তারপর হচ্ছে এই সাইডটাও আমি দু থেকে তিন মিনিট ভেজে নিলাম, আবার উল্টে দিলাম। ঠিক এভাবে যেভাবে আমরা রুটি বানাই সেম সেভাবেই করব। তারপর হচ্ছে এখানে অল্প তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন এটাকে যে পরোটা যেভাবে ভাজি আমরা ঠিক সেভাবেই ভেজে নিলাম। এই তো আমাদের পারফেক্ট একটা ডিম সবজি পরোটা হয়ে গেল, যেটা বানাতে আমাদের সকালে সময় লেগে যায় এক ঘন্টার মতো। তো সেটা আমরা প্রায় দশ মিনিটের মধ্যে অনেকগুলো রুটি তৈরি করে ফেলতে পারি। তো এইভাবে করে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নিচ্ছি। তো দেখুন এটার অবস্থা কিন্তু আরও বাজে হয়েছে। যাই হোক, খেতে মজা হলেই সেটাই হচ্ছে আসল কথা। তো এইভাবে করে আমি এই যে সবগুলো রুটি আমার বানানো শেষ। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, আর যেহেতু এটাতে ক্যাপসিকাম দেওয়া হয়েছে তা এটাকে তো আরও বেশি মানে একটা পিজা পিজা গ্রান আসে, তো তো ভালো, ওরা বেশি পছন্দ করে। আর আমার কাছে এই পরোটাটা এই পুদিনা পাতার সসটা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আরেকটা কথা, রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। অবশ্যই স্বপ্নাস হাউজের পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।